আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নৈতিকতা জীবন গড়া, শিক্ষা যদি চাও সঠিক মানুষ হবার তরে মাদ্রাসাতে যাও। বিবেক বলো নৈতিক বলো সবই পাবে পাই, শুদ্ধ জ্ঞানের চর্চা পেতে মাদ্রাসাতে যায়। শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি সে মহারব্বুল আলামিনের প্রতি যিনি আমাকে দু একটি কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে দরুদ সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাননীয় মডারেটর, শ্রদ্ধেয় বিচার মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ দল এবং আজকের সকল উপস্থিতি শ্রুতিবৃন্দ সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। মাননীয় মডারেটর, সভ্য জাতি গঠনে মাদ্রাসা শিক্ষা একমাত্র উন্নত শিক্ষা ব্যবস্থা, তার পক্ষে অবস্থান করছি আমি এবং আমার দল। ইতিমধ্যে আমার দল নেতা সংজ্ঞান হয়ে গেছে, আমি তার বিস্তারিত বর্ণনা করব। মানে মডারেটর, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত লোকেরা তাহাজিব তামাদ্দুন, দিন ইমান ইজ্জত আব্রুর সংরক্ষণে ঐতিহাসিক ভূমিকা পালন করে। পথহারা মানুষগুলোকে সঠিক পথে দিশা দিতে মাদ্রাসা বিকল্প নেই, নেই নৈতিকতা কাজকর্মে তাদের সাথে কোনো সম্পৃক্ততা। মোট কথা স্বয়ং ও আদর্শ জাতি গঠনের মাদ্রাসা শিক্ষায় উন্নত শিক্ষা ব্যবস্থা বা ছোট কোনো দেখার সুযোগ নেই। প্রতিপক্ষ বন্ধুদের একটি উদাহরণ দিয়ে আরো স্পষ্ট করতে চাই। শিক্ষায় আলো, সুশিক্ষা জাতির মেরুদণ্ড, সুশিক্ষা জাতির আগামীর ভবিষ্যৎ। এই উপদেশ বাণীগুলোর চেয়েও সুশিক্ষার পরেই এই উপদেশ বাণীগুলোর জন্ম। মানব সভ্যতার বয়স যতদিন, শিক্ষার বয়স ও ততদিন। মসজিদে নববী আহলুস সুফফা হলো প্রথম শিক্ষা কেন্দ্র বা বিশ্ববিদ্যালয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন প্রথম শিক্ষক। হাদিসে এসেছে বুয়ুস্তু মুআল্লিমা, অর্থাৎ আল্লাহ আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করেছে। সাহাবীরা ছিলেন প্রথম ছাত্র, সেখান থেকে মাদ্রাসা শিক্ষা বা ওহী এলাহি শিক্ষা শুরু। মানে মডারেটর, মাদ্রাসা শিক্ষায় কেন উন্নত শিক্ষা ব্যবস্থা তা আমি কয়েকটি বৈশিষ্ট্যের মাধ্যমে আরো সুস্পষ্ট করে দিচ্ছি। এক, বোর্ড নির্ধারিত সিলেবাস ছাড়াও প্রয়োজনীয় অতিরিক্ত বিষয়ে শিক্ষাদান। নবম শ্রেণী থেকে বিজ্ঞান বিভাগ ও কম্পিউটারের শিক্ষার সুব্যবস্থা। বার্ষিক ও অর্ধবার্ষিক পরীক্ষা ছাড়াও সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষামণ্ডলের দ্বারা পাঠদান, রাজনীতি মুক্ত নিরিবিলি পরিবেশে পাঠদান। আমার প্রতিপক্ষ বন্ধুদের বলছি, টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরে কুশিক্ষা দূর করে সমাজে পরিবর্তন আসার উৎসাহ যোগায়। তাই টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন না করে আমার হাতে হাত রেখে বলুন, জাতি গঠনে মাদ্রাসা শিক্ষা একমাত্র শিক্ষা ব্যবস্থা। মানে মডারেটর, আজ বিশ্বের দিকে তাকালে দেখা যাচ্ছে যেমন সৌদি আরব, দুবাই, ইরানে এবং আলজেরিয়ায় যে কোরআন প্রতিযোগিতাগুলো হয় সেগুলোর মধ্যে আমার বাংলাদেশি হাফেজ কোরআন ভাইয়েরা সমস্ত দেশের চোখে ধুলো দিয়ে সমস্ত দেশকে পিছনে ফেলে প্রথম তৃতীয় স্তর অর্জন করে আমাদের দেশের সম্মানকে উদ্যমে নিয়ে যাচ্ছে। সুতরাং তারাও কিন্তু মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত। মানে মডারেটর, সুতরাং তাদের দিকে তাকালে দেখা যাচ্ছে মাদ্রাসা শিক্ষা একমাত্র শিক্ষা ব্যবস্থা। ধন্যবাদ মানে মডারেটর, ধন্যবাদ আজকের উপস্থিতি। ওয়ামা তাফিক ইল্লা বিল্লাহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভ্য জাতি গঠন যখন নদীর ওপারে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তখন নদীর এপারে। সভ্য জাতি গঠন যখন নদীর ওপার ছেড়েছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তখন তরি কুচে মরছে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে বক্তব্য রাখার সুযোগ প্রদানের জন্য। আমার প্রতিপক্ষ বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার প্রতিপক্ষ বন্ধুরা হয়তো মঙ্গল গ্রহ থেকে এসেছেন, এই প্রথম শুনলাম দলনেতা প্রথম বক্তা হিসেবে বক্তব্য প্রদান করছেন, যা থেকে বোঝা যায় আমার প্রতিপক্ষ বন্ধুরা কোনোদিন বিতর্কই দেননি। প্রতিপক্ষ আগে বিতর্ক দেওয়ার নিয়মাবলীগুলো শিখে আসেন, তারপর বিতর্ক দিতে আসিয়েন। প্রতিপক্ষ, আপনারা কি জানেন বিতর্ক কি? বিতর্ক কাকে বলে? কখনো কি দেখেছেন বা কখনো কি বিতর্ক দিয়েছেন? প্রশ্ন রইল, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমরা যদি সভ্য জাতি গঠনকে এক কাপ চায়ের সাথে তুলনা করি, তাহলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে দুধের সাথে তুলনা করা যেতে পারে। দুধ ছাড়াও কিন্তু চা তৈরি করা যায়, কিন্তু চা পাতা ছাড়া এক কাপ চা কল্পনা করা অসম্ভব। মাননীয় মডারেটর, এখন মাদ্রাসা শিক্ষার পাশাপাশি আধুনিক কারিগরি শিক্ষা শুধু জরুরি নয়, প্রতিনিয়ত সাধারণ কারিগরি শিক্ষার চাহিদা বেড়েই চলছে। লক্ষ্য করুন প্রতিপক্ষ, বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের তথ্য মতে 2021 সালে সরকারি ও বেসরকারি মিলিয়ে বিশ্ববিদ্যালয় পর্যায়ে মোট শিক্ষার্থী ছিল 44,41,717 জন। পরের বছর তা বেড়ে দাঁড়ায় 47,56,747 জন। প্রতিপক্ষ লক্ষ্য করেছেন, মাত্র এক বছরের শিক্ষার্থী বেড়েছে 3,15,030 জন। অন্যদিকে 2019 সালে মাদ্রাসা শিক্ষার্থী ছিল 24,91,268 জন। 2023 সালে এসে তা বেড়ে দাঁড়ায় 27,58,504 জন। প্রতিপক্ষ খেয়াল করেছেন, মাত্র 2,67,234 জন শিক্ষার্থী বাড়তে দীর্ঘ 4 বছর সময় লেগেছে। আপনাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার এই বেহাল দশা দেখে আমার সত্যি হাসি পাচ্ছে। প্রতিপক্ষ, এখানেই শেষ নয়। 2024 সালে জাতীয় শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার পাশের হার ছিল 86.34%। প্রতিপক্ষ, উক্ত পরীক্ষা আপনাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল ও ভোকেশনাল মিলিয়ে পাশের হার কত ছিল জানেন? শুধুমাত্র 79.66%। প্রতিপক্ষ, আপনারা শুধুমাত্র মাদ্রাসা শিক্ষা নিয়ে সভ্য জাতি গঠনের স্বপ্ন দেখেন, তা হবে এক চাকায় ভর করে গাড়ি চালানোর মতো। মাননীয় মডারেটর, একটি দেশ একটি জাতির অগ্রগতির মূল চালিকা শক্তি হলো শিক্ষা। এ বিবেচনায় বলা হয় education is the backbone of the nation, অর্থাৎ শিক্ষা জাতির মেরুদণ্ড। অর্থাৎ একজন মানুষ যেমনই মেরুদণ্ড ছাড়া সোজা হয়ে স্থির করে দাঁড়াতে পারে না, ঠিক তেমনি একটি জাতির ভিত্তিমূল উন্নয়ন, অগ্রগতি ও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া নির্ভর করে তার শিক্ষার উপর। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত, সভ্য এবং অগ্রসর।
শিক্ষা অর্জন মানুষের জন্মগত মৌলিক অধিকারও বটে। আমাদের দেশের যে পাঁচটি মৌলিক অধিকার রয়েছে, তার মধ্যে শিক্ষা একটি। শিক্ষার প্রয়োজনীয়তা সার্বজনীন অপরিহার্য। আর এই শিক্ষা অর্জনের জন্য মাদ্রাসার পাশাপাশি আধুনিক তথা আধুনিক শিক্ষা প্রয়োজন। একজন মানুষকে প্রকৃত মানবিক ও সামাজিক গুণাবলী সম্পন্ন ব্যক্তি হতে সুশিক্ষার কোনো বিকল্প নেই। হাদিসে বর্ণিত আছে, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীনি এলম অর্জন করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষাতে গুরুত্ব দিয়ে আরো বলেছেন, দ্বীনি শিক্ষা ও জ্ঞান অর্জনের জন্য সুদূরে চীনদেশে হলেও যাও। মাননীয় মডারেটর, প্রকৃত শিক্ষা অর্জনের মাধ্যমে মানুষের মন মানসিকতার উৎকর্ষ সাধন সম্ভব হয়। একটি কুপিবাতি যেমন তাহার পার্শ্ববর্তী এলাকাকে আলোকিত করে তোলে, ঠিক তেমনি একজন মানুষ যখন সমাজে বিকশিত হয়ে ওঠে, তখন তার সাথে তার পরিবার, সমাজ ও রাষ্ট্র আলোকিত হয়ে ওঠে। এতে করে আরো সুবিধা বঞ্চিত মানুষেরা আলোকিত হওয়ার সুযোগ লাভ করে। প্রতিপক্ষ, পুরো বিষয়টি ভাবুন এবং উপলব্ধি করুন। এখানে তো একবারের জন্য বলেন যে আধুনিক শিক্ষার কোনো প্রয়োজন নেই, তাহলে আপনারা কিভাবে মূর্খের মতো বলেন যে সভ্য জাতি গঠনে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একমাত্র উন্নত শিক্ষা ব্যবস্থা? প্রশ্ন রইল। আশা করি আপনাদের এক বালতি সমপরিমাণ জ্ঞানের পরিধি থেকে এক গ্লাস পরিমাণ জ্ঞান আহরণ করে আমার এক মহাসমুদ্র পরিমাণ প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমার প্রতিপক্ষের সাথে তর্ক করতে করতে ঘড়ির কাঁটা দেখছিলাম। ঘন্টা হোক, মিনিট হোক কিংবা সেকেন্ড হোক, আমার মনে হয় আমার প্রতিপক্ষ বন্ধুরা আজও সে পেছনের দরজাটি খুলতে পারে না। প্রতিপক্ষ, ঘুরে দাঁড়ান এবং নক করুন, খুলে যাবে সত্যের দরজা, আর পেয়ে যাবেন হাজারো প্রশ্নের যুক্তিযুক্ত উত্তর। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ আমার তার্কিক বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।